ছয় ম্যাচ জিতে পয়েন্ট টেবিলে কে কে আর কোথায়? চলুন দেখে আসি পয়েন্ট টেবিলে কে কোন স্থানে রয়েছে। গুয়াহাটিতে গতবারের চ্যাম্পিয়ন এবারের আইপিএল কলকাতা নাইট রাইডার্স মুকুট রক্ষার লড়াই, আর সেই লড়াইয়ে প্রথম ম্যাচে কিনা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে নিজেদের ঘরের মাঠেই হারতে হয়েছে শাহরুখ খানের দলের। অবশেষে ঘুরে দাঁড়ালো কেকেআর। গুয়াহাটিতে রাজস্থান রয়্যালসকে পনেরো বল বাকি থাকতেই আট উইকেটে দুরমুশ করলেন আজিঙ্কা রায়হানরা। নাইটারদের যে জয়ের জন্য প্রধান উপস্থিত Quinton de Kock, Phil Salt ছেড়ে যাকে দলে নিয়েছে কেকেআর। নিলাম টেবিলের সিদ্ধান্ত যে ভুল ছিল না, দ্বিতীয় ম্যাচেই তা প্রমাণ করে দিলেন দক্ষিণ আফ্রিকার এই ব্যাটার। কঠিন পিচে একশো বাউন্ন রান তাড়া করতে নেমে একষট্টি বলেই অপরাজিত সাতানব্বই রানের বিধ্বংস ইনিংস। প্রোটিয়ান উইকেটকিপার ব্যাটারের ঝলমলে পারফরমেন্সেই রোশনাই ফিরল নাইট শিবিরের। টুর্নামেন্টে দশ দলই অন্তত একটি করে ম্যাচ খেলে ফেলেছে। কে কে আর ও রাজস্থান রয়্যালস খেলছে দুইটি করে ম্যাচ। দুই ম্যাচের দুইটিতেই হেরেছে পয়েন্ট টেবিলের সকলের নিচে দশ নম্বরে রাজস্থান।